অনেক কিছু জানবো। তারই অঙ্গ হিসেবে আজকের এই আয়োজন এবং এই আয়োজনের শুভ সূচনা করলেন দুই অভিনেতা।
এবং ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। পাশাপাশি
Uh, acknowledged or you will all come to know about how H I V AIDS.
পক্ষ থেকে আবারও অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
কারণ বা বাধা। এবং আমাদের রাজ্যে না হলেও অনেক জায়গাতেই সারা বিশ্ব যে তার মধ্যে যে জেন্ডার ডিসক্রিমিনেশন আছে, লিঙ্গ বৈষম্য, তার সঙ্গেও এটা অঙ্গ প্রত্যঙ্গ মানে জড়িত। তো সেই জায়গায় এইডসের মোকাবেলার ক্ষেত্রে একটা আদর্শ ভ্যাকসিন হিসাবে টার্ম করা হয় এডুকেশনকে। এবং যখনই মাস এডুকেশনের কোশ্চেন আছে বিশ্বের মানব সভ্যতার ইতিহাসে, তার মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য রোল প্লে করে মিডিয়া জগৎ। সে মিডিয়া কালক্রমে চেঞ্জ হয়েছে, আজকে অনেক বেশি ভাইব্রেন্ট মিডিয়া, প্রিন্ট মিডিয়া হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, ওয়েব মিডিয়া হোক, সোশ্যাল মিডিয়া হোক। আজকে এখানে ইংল্যান্ডের ইলেকশনের রেজাল্ট আমরা এখানে বসে দেখছি, আমেরিকার কোন জায়গাতে কী হচ্ছে, বিশ্বকাপের খেলা সেগুলো লাইভের মারফত দেখছি, সব কিছুর মারফত আমাদের কাছে এখন সারা বিশ্ব একটা গ্রামের মতো। সে গ্রামের মধ্যে যদি মেসেজ কনভে করতে হয়, আজকের তারিখে অতীতেও ছিল না, আজকের তারিখেও মিডিয়ার সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের কোনো বিকল্প নেই। সেক্ষেত্রে মিডিয়া কিভাবে করতে পারে, এখানে নিশ্চিতভাবে যারা রিসোর্স পার্সন আছেন তারা বিশদে জানবেন, আমরা সে সম্পর্কে এতটা ওয়াকিবহাল না। কিন্তু একজন পাঠক হিসাবে মিডিয়ার সঙ্গে সংশ্লিষ্ট তো সবাই আমরা basically this way or that way, তারই একজন স্টেক হোল্ডার হিসাবে আমরা বলতে পারি যে কিভাবে করতে পারে। কথা হচ্ছে এটাকে এখানে একটা বিস্তৃতভাবে কথা বলা যেটা গ্রহণযোগ্য হবে সবার কাছে। সেকেন্ড, যদি আমরা বলি যে এটার সঙ্গে একটা সাপোর্টিভ এনভায়রনমেন্ট তৈরি করা, ক্যাপাসিটি বিল্ডিং তৈরি করা, ক্যাপাসিটি বিল্ডিংয়ের কাজে অংশগ্রহণ করা একটা মিডিয়ার একটা উল্লেখযোগ্য কাজের মধ্যে পড়ে, যেটা মিডিয়া করতে পারে। আমরা অনেকে চাইলেও করতে পারবো না, কিন্তু মিডিয়ার সঙ্গে একজন সংশ্লিষ্ট লোক এটা করতে পারেন। একটা এনাবেলিং এনভায়রনমেন্ট তৈরি করা। পাশাপাশি সব কিছুর পাশে যেটা হচ্ছে সেটা হচ্ছে কি এডুকেটিং টু অল, সবাইকে শিখিয়ে দেওয়ার জন্য, মেইন স্ট্রিমিং the issue, সমাজের জন্য যেটা একটা বড় ইস্যু তার মধ্যে মিডিয়ার একটা বিরাট বড় রোল প্লে করে। সর্বশেষে যেটা রোল প্লে করে, একদিকে যেমন সবাইকে অ্যাওয়ারনেস করা, পাশাপাশি অন্য যারা স্টেক হোল্ডার আছেন, সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ হোক, পলিসি ডিসিশন যারা নেন, তাদের সবার কাছে জিনিসটাকে পৌঁছে দেওয়া অ্যাকচুয়াল রিয়েলিটি কী। তাই সেই জায়গায় দাঁড়িয়ে এইডস কন্ট্রোল সোসাইটি আজকে এখানে যে উদ্যোগ নিয়েছেন সারা রাজ্যের মধ্যে এই মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য, এই মিডিয়া সার্থকভাবে লাভ করবে, যেটা এখানের মধ্যে বলা হচ্ছিল বা পরবর্তীকালে ডক্টর সঞ্জীব দেববর্মা এবং পরবর্তীকালে যারা রিসোর্স পার্সন আছেন তারা নিশ্চিতভাবে বিশেষভাবে বলবেন যে এই মিনেসকে, এই ভবিষ্যতের বিপদকে চেক করতে গেলে সবার সহযোগিতা দরকার এবং শহর সবার সহযোগিতার মধ্যে যারা যারা উল্লেখযোগ্য লিড রোল করেন তাদের মধ্যে মিডিয়া জগতের সঙ্গে সংশ্লিষ্টরা অন্যতম। তাই সমাজের সর্বক্ষেত্রে বিভিন্ন ভাইব্রেন্ট ইস্যুতে আপনারা যেমন এগিয়ে আসেন এই জিনিসটাকে কন্ট্রোল করার জন্য।